হঠাৎ করে অনেকদিন পর ছেলেকে স্কুলে আনতে গেলাম। গরমের জন্য স্কুল চলে না, শুধু প্যাকেজটা চলে 8:30 থেকে 10:30 পর্যন্ত। তো নর্মালি স্কুল থেকে নিয়ে যায়, নিয়ে আসে, কিন্তু আজকে হঠাৎ করে ফোন দিয়ে বললো আমাকে নিয়ে আসতে হবে, কারণ ওদের যে আগে প্রিন্সিপাল ছিল উনি অসুস্থ, হসপিটালে নেওয়া হয়েছে। তো সেই জন্য আর কি আমি তো কাজকর্ম বাদ দিয়ে দিয়ে তারপর স্কুলে চলে গিয়েছিলাম। everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। সকালে ঘুমে থেকে উঠে মিরাজকে প্যাকেজে পাঠিয়ে তারপর হচ্ছে যে আমি ভেবেছি রান্নাবান্নাটা শেষ করে ফেলি সকাল সকাল, কারণ গরমের দিন রান্নাঘরে দুপুরবেলা গেলে ভীষণ খারাপ লাগে। তো সেই জন্য সবজিটা মানে বের করে নিয়েছি আর কি, কাটাকাটি করবো। খালার আসার আগেই আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো এখানে আমি পাঙ্গাস মাছ রান্না করব, আর হচ্ছে যে মাশফিকের জন্য কবুতর রান্না করব। আর এদিকে হচ্ছে ভাত উঠিয়ে দিয়েছিলাম পটল ভর্তা দিয়ে, ভাতটা হয়ে গেছে। আর হচ্ছে যে কাটাকাটি শেষ করে আমি এই যে মাছ আর হচ্ছে কবুতরটা বের করে রেখেছি। মাশফিক বেবি শুধু কবুতরের ঝোলটা খায়, মাংসটা খায় না। আর আমাদের সবার জন্য পাঙ্গাস মাছ সবজি দিয়ে করবো। তো এর মধ্যে ফোন আসছিলো, তারপর আমি সব কিছু তাড়াহুড়া করে রেখে ওভাবে চলে গিয়েছি। ভেবেছিলাম হয়তো ক্লাস হবে না, গিয়ে দেখলাম যে না, ওদের প্যাকেজের ক্লাসগুলো নর্মালি ঠিকঠাক মতো চলছে, আধা ঘন্টার ভিতরে ছুটি হয়ে যাবে। তো সেখানে কিছুক্ষণ বসেছিলাম। তারপর হচ্ছে যে স্কুলটা ওকে তাড়াতাড়ি আর কি করিয়ে নিয়ে আমি চলে এসেছি দোকানে। দোকান থেকে আমি কিছু আইসক্রিম নেবো, বেশি এত গরম যে আসলে সহ্য করা যাওয়ার মতো না। তো আইসক্রিম নিয়ে বাসায় চলে এসে তার একটু পর পর আইসক্রিম খেলে ভালো লাগে। আর এখানে মাশফিকের কবুতরটা আমি বাসায় এসে চুলায় বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যে পাঙ্গাস মাছ পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মরিচ মাখিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। দেখা গেছে যে এত বেশি গরম, আসলে আমি চুলার পাড়ে বসে থাকতে পারতেছি না। তো খালা ওখানে পেঁয়াজ কাটতেছিল আর আমি এসে ফ্যান নিচে বসেছিলাম, আর একটু পরপর যে আমি সব মানে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম আর কি, রান্নার বাকি যে ইয়াটা প্রসেসটা কমপ্লিট করতেছিলাম, কারণ টানা রান্নাঘরে বসেও থাকা যায় না, এত বেশি গরম লাগে। আর হচ্ছে যে গরমের ভিতরে আইসক্রিম একটু পরপর খেলে দেখা যায় শরীরটা একটু ঠান্ডা হয়ে যায়, তখন ভালো লাগে। তো আর মাশফিক আর মেরাজ দুজনে বসে বসে আইসক্রিম খাচ্ছে, আমি নিজেও খাচ্ছি। মানে আইসক্রিমটা এনেছি সেই জন্য যে কিছুক্ষণ পরপর বাচ্চাদেরকেও দেবো, আমি নিজে নিজেও খাবো। আর হচ্ছে যেহেতু আমার মাছ ভাজিটা হয়ে গেছে, মাছ ভাজিটা হয়ে গেলে আমি তরকারিটা উঠিয়ে দেবো। দুই চুলায় আমি দুইটা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমার মাছ ভাজি করার পর আমি সবজিটা কষিয়ে নিয়েছি। দেখা গেছে যে পাঙ্গাস মাছটা ভাজি করে রান্না করলে আমার কাছে ভালো লাগে না, কিন্তু কেন জানি আজকে ভাজি করে রান্না করতে ইচ্ছা করলো। আমার মনে হয় ভাজি করে রান্না করলে এর টেস্ট ওরকম মানে পাই না, মনেই হয় না যেটা কী মাছ, আমার কাছে ভালো লাগে না। তো আজকে তারপরও আমি পাঙ্গাস মাছটা ভাজি করে রান্না করলাম, আর করবো না, কারণ আমার কাছে খেতে একেবারেই ভালো লাগেনি। তো এই তো তরকারি ঝোলের উপর দিয়ে বলক উঠে গেছে, উপর দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে পাঙ্গাস মাছ আমার আর মেরাজের ভীষণ পছন্দ, তো মাঝে মাঝে আমার পাঙ্গাস মাছ আনা হয়। তো এই তো পটল দিয়ে, আসলে পটলের কোনো তরকারি খেতেই আমি খুব একটা পছন্দ করি না, যেহেতু বাসায় সবজি ছিল না সেহেতু আমাকে পটল দিতে হয়েছে। তো এই তো তরকারিটা হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।